এখানে কেউ যদি ভিতরে ঢুকে তাহলে বুঝতে পারবে না যে এটা সৌদি আরব।
হ্যাঁ, সৌদি আরব মনে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সৌদি আরবের একটি মেলাতে আপনাদেরকে নিয়ে যাব। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি বছরের ন্যায় এবছর আবহা শহরের তনুমায় এই মেলা বসেছে। তো এই মেলায় কি কি আছে, তারপরে মেলা দেখতে কেমন সৌদি আরবের, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার সাথে আছেন আমার সিলেটের সাদিক মুজিব ভাই, উনার গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সৌদি আরবের মেলা কেমন। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং তাজ টিভি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রিয় দর্শক, পাহাড় আর মরুভূমির দেশ সৌদি আরব এখন আর কেবল তেল আর স্বর্ণ উৎপাদনের দেশ নয়, এটি এখন হয়ে উঠেছে বিনোদন ও সংস্কৃতির এক নতুন কেন্দ্র। প্রিয় দর্শক, আজ আমরা যাচ্ছি এক চমৎকার সৌদি মেলায়। সাথে থাকুন, সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রতি বছর সৌদি আরবের বিভিন্ন শহরে আয়োজন করা হয় বড় বড় কালচারাল Festival এবং মেলা। Riyadh Season, Jeddah Fest, Abha summer festival কিংবা লোকাল ট্রেড মেলা। এসব মেলায় শুধু সৌদি পণ্যই নয়, বিশ্বের নানা দেশের সংস্কৃতি, খাবার, পোশাক, হস্তশিল্প সবকিছুর মিলন ঘটে একসাথে। বিসমিল্লাহ, তাওয়াক্কালনা আলাল্লাহ। ইয়া মারহাবা। মাশাআল্লাহ, অসাধারণ পরিবেশ, খুব সুন্দর। পার্কের ভিতরে এই মেলাটার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। মেলার পাশে ছোট্ট একটা মসজিদ নামাজ পড়ার জন্য রাখা হয়েছে। আমরা মেলার ভিতরে প্রবেশ করেছি, একে একে আপনাদেরকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আর আমার সাথে আছেন আমাদের সিলেটের মুজিব ভাই, তারপরে সাথে আছেন ইন্ডিয়ার গুলাম ভাই। তো মুজিব ভাই, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, বাট আমাদের দেশের থেকে ডিফারেন্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গান চলতেছে। রফিক ভাই,
আয়ো
এখানে কেউ যদি ভিতরে ঢুকে তাহলে কখনো বুঝতে পারবে না যে এটা সৌদি আরব।
সৌদি, হ্যাঁ সৌদি আরব মনে হবে না।
হ্যাঁ, মনে হবে ভিন্ন একটা কান্ট্রি। তো আপনারা দেখতে থাকুন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টস করে জানাবেন। ছোট ছোট করে কিছু বিষয়াদি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের আবহা, আবহা থনুমাহ মেলা। এই যে আমাদের দেশের হারিয়ে যাওয়া একটা স্মৃতি হারিকেল। প্রবাসে আইসা হারিকেলের দেখা মিলল মেলাতে আইসাম। আওয়ামী লীগ দেখিয়া যায়, এই যে আওয়ামী লীগ নৌকা, আওয়ামী লীগ ঝুলতেছে, মানে নৌকা ঝুলতেছে। হালুয়া, হালুয়া বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। মেলায় আরবি আজনবী সবাই আসে। আমরা যাই বন্ধু বান্ধব নিয়ে, আর আরবিরা আসে তাদের বাচ্চা কাচ্চা পরিবার পরিজন নিয়ে। মাশাআল্লাহ। এই যে ছোট ছোট কামরা, এখানে বসে চা কফি গাহওয়া খাওয়ার সুব্যবস্থা আছে। খুব সুন্দর একটা পরিবেশে।